Hello students, I Moumita ma'am. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের fourth semester major political সায়েন্সের পেপার সেভেন থেকে একটি নিউ টপিক আলোচনা করব, যেটা হচ্ছে ভারতের স্বাধীনতা আন্দোলনের বিভিন্ন রাজনৈতিক কারণগুলি কী কী। ঠিক আছে, এর আগের দিন আমি তোমাদের অর্থনৈতিক এবং সামাজিক কারণ আলোচনা করেছিলাম। আজকে আমি তোমাদের বিভিন্ন পলিটিক্যাল রিজনগুলো নিয়ে আলোচনা করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, পলিটিক্যাল রিজনের মধ্যে কোন কোন পয়েন্টসগুলো তোমাদের পড়তে হবে। দেখো, এখানে অনেক কিছু বলা আছে যে যেহেতু ভারতবর্ষের জাতীয়তা আন্দোলনে অনেক অনেকগুলো ক্ষেত্রে কিন্তু এর প্রভাবটা পড়েছিল এবং অনেকগুলো কারণ ছিল, কিন্তু এর যে রাজনৈতিক কারণগুলো সেগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এবং এগুলি ছিল মেনলি ব্রিটিশদের বিরুদ্ধে ভারতবর্ষের ভারতীয়দের স্বাধীনতা অর্জন করার একটা রাস্তা বলতে পারো। তো রাজনৈতিক কারণগুলোর মধ্যে ছিল হচ্ছে এই ঔপনিবেশিক শাসনের যে আর কি একটা নীতি যেগুলো ব্রিটিশরা প্রবর্তন করেছিল ভারতীয়দের ওপরে। আর কি ছিল জাতীয়তাবাদের উত্থান এবং রাজনৈতিক দলগুলো যে যে রাজনৈতিক দলগুলি নতুন তৈরি হয়েছিল সেগুলো এবং আন্তর্জাতিক প্রভাব। ঔপনিবেশিক যে নীতিগুলি ছিল, জাতীয়তাবাদের উত্থান, রাজনৈতিক দলগুলির গঠন এবং সেই সাথে আন্তর্জাতিক প্রভাব। ঠিক আছে, তো এক এক করে আমরা সব রিজনগুলো কিন্তু আলোচনা করব। দেখো, প্রথমে এক নম্বরে কি আছে, ব্রিটিশ ঔপনিবেশিক শাসন এবং তার প্রভাব। সেভেন্টিন ফিফটি সেভেনে ভারতবর্ষে পলাশির যুদ্ধের মাধ্যমে কিন্তু ব্রিটিশরা পাকাপাকিভাবে ভারতবর্ষে দখল নিয়ে নেয় এবং এইটিন ফিফটি সেভেনে আমরা দেখব যে যখন সিপাহী বিদ্রোহ হয়েছিল সেটা ছিল কিন্তু এর বিরুদ্ধে একটা প্রথম বৃহৎ প্রতিরোধ বা প্রতিবাদ। এটা বেসিক্যালি ব্যর্থ হয়েছিল সিপাহী বিদ্রোহ, কিন্তু ভারতীয়দের মধ্যে একটা জাতীয়তাবাদী মনোভাব কিন্তু তৈরি করেছিল। যেরকম ব্রিটিশরা যে বিভাজন নীতি আর কি করেছিল, যেটা হচ্ছে সমাজের মানুষদের বিভিন্ন শ্রেণীর মানুষদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য, সেগুলো, বিভিন্ন রকমের কর ব্যবস্থা, এছাড়াও ভারতীয়দের বিভিন্ন প্রশাসনিক কাজে অংশগ্রহণ করতে না দেওয়া, এই সমস্ত কারণগুলি কিন্তু ভারতীয়দের মনে ব্রিটিশদের প্রতি একটা ক্ষোভ সৃষ্টি করেছিল। দু নম্বর পয়েন্ট হচ্ছে জাতীয়তাবাদের উত্থান। দেখো, উনিশ শতকের শেষের দিকে ভারতীয় জাতীয়তাবাদ দৃঢ় হতে শুরু করে এবং এই সময় অনেকের উত্থান ঘটে, যেরকম রাজা রামমোহন রায়, দাদাভাই নৌরোজি, বাল গঙ্গাধর তিলক, মহাদেব গোবিন্দ রানাডে, এনাদের মতো সমাজ সংস্কারকের কিন্তু উত্থান ঘটে এই সময় এবং তারা বিভিন্ন রকমের জাতীয়তাবাদী ভাবধারাকে প্রচার করতে শুরু করে। দাদাভাই নৌরোজির যে ড্রেন থিওরি ছিল বা সম্পদের নির্গমন, সেখানে তিনি খুব সুন্দরভাবে কীভাবে ব্রিটিশরা ভারতীয় সম্পদকে শোষণ করছে তার একটা দৃষ্টান্ত দেয় এবং এই সমস্ত কিছু কিন্তু ভারতীয়দের মনে হচ্ছে জাতীয়তাবাদী আন্দোলনকে মানে আন্দোলনের যে ভিত্তি সেটা কিন্তু তৈরি করেছিল, ঠিক আছে। তিন নম্বর পয়েন্ট কি বলেছে? ভারতীয় জাতীয় কংগ্রেসের গঠন এবং রাজনৈতিক আন্দোলন। আঠেরোশো পঁচাশি সালে ভারতের হচ্ছে ন্যাশনাল কংগ্রেস তৈরি হয়েছিল, যেটা অ্যালান অক্টোভিয়ান হিউমের উদ্যোগে তৈরি হয়েছিল আইএনসি বা ভারতীয় জাতীয় কংগ্রেস। প্রথম দিকে কিন্তু এটা মধ্যপন্থী ছিল বা চরমপন্থী ছিল, বাট পরবর্তীকালে কিন্তু বাল গঙ্গাধর তিলক, লালা লাজপত রায়, বিপিন চন্দ্র পাল এদের মাধ্যমে সেটা আস্তে আস্তে এক্সট্রিমিস্ট বা চরমপন্থীর দিকে এগিয়ে যায়। এবং উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ নীতি চলে আসে লর্ড কার্জনের নেতৃত্বে, তখন কিন্তু ভারতবর্ষে স্বদেশী আন্দোলন, তারপর বয়কটের মতো বড় বড় আন্দোলন কিন্তু হয়েছিল, যেগুলো ভারতবাসীদেরকে গভীরভাবে প্রভাবিত করেছিল স্বাধীনতা আন্দোলনের ক্ষেত্রে। আচ্ছা, চার নম্বর পয়েন্টটা কি বলেছে? গান্ধীজির অহিংস আন্দোলন। দেখো, গান্ধীজি ভারতবর্ষে ফিরে আসার পরে তিনি কিন্তু বেশ কিছু বৃহৎ আন্দোলন শুরু করেছিল, যেরকম তিনি উনিশশো উনিশ সালে রাওলাট অ্যাক্টের বিরুদ্ধে এবং জালিয়ানওয়ালাবাগের বিরুদ্ধে তিনি হচ্ছে অহিংস আন্দোলন শুরু করেছিল। উনিশশো কুড়িতে তিনি অসহযোগ আন্দোলন করেছিল। উনিশশো তিরিশে ডান্ডি মার্চ, যেটাকে সল্ট সত্যাগ্রহ বলে, সল্ট মার্চ যেটা, আর নাইনটিন ফর্টি টুতে তিনি হচ্ছে কুইট ইন্ডিয়া মুভমেন্ট করেছিল। এই সমস্ত আন্দোলন কিন্তু হচ্ছে গণ আন্দোলন ছিল এবং এগুলো একসাথে অনেক মানুষের মধ্যে মানুষকে কিন্তু প্রভাবিত করেছিল গভীরভাবে, ভারতবর্ষের জাতীয়তাবাদী মনোভাবে তাদেরকে উদ্বুদ্ধ করতে সাহায্য করেছে। তো গান্ধীজির প্রত্যেকটা আন্দোলনই কিন্তু বৃহৎ ছিল এবং প্রত্যেকটা আন্দোলন ভারতবাসীকে ভাবতে বাধ্য করেছিল ব্রিটিশদের বিরুদ্ধে এবং হচ্ছে জাতীয়তাবাদী মনোভাব আনতে কিন্তু সাহায্য করেছিল। পাঁচ নাম্বার হচ্ছে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো ছিল আইএনসি বাদ দিয়ে সেগুলো। দেখো, কংগ্রেস বাদ দিয়েও কিন্তু হিন্দু মহাসভা, মুসলিম লীগ, ফরওয়ার্ড ব্লক এগুলো ছিল, কমিউনিস্ট পার্টি, এই সমস্ত পার্টিগুলো দলগুলো ছিল। এই দলগুলো কিন্তু ইকুয়ালি কন্ট্রিবিউট আর কি করেছিল, কন্ট্রিবিউশন এদেরও ছিল, রোল প্লে করেছিল এরা হচ্ছে ভারতের ভারতীয়দের মধ্যে জাতীয়তাবাদী মনোভাবকে জাগিয়ে তোলার জন্য। এছাড়াও আমরা দেখব যে মুসলিম লীগ, মুসলিম লীগ কিন্তু উনিশশো চল্লিশ সালে পাকিস্তানের দাবি তুলেছিল, যার দরুন পরবর্তীকালে দেশভাগের একটা ব্যাপার কিন্তু চলে আসে। আচ্ছা, লাস্ট কারণটা দেখো কি বলেছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং স্বাধীনতা সংগ্রাম। দেখো, সেই সময় সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার চলছিল এবং সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পর আমরা দেখব যে ব্রিটিশরা কিন্তু আর্থিকভাবে ক্রমাগত দুর্বল হয়ে পড়ে এবং তাদের এই দুর্বল দুর্বলতা কিন্তু ভারতবর্ষে যে ফ্রিডম স্ট্রাগল তাকে খুব বেশি পরিমাণে ত্বরান্বিত করেছিল এবং অবশেষে আমরা দেখি যে নাইনটিন ফর্টি সেভেনের ফিফটিন্থ অগস্ট ভারত কিন্তু স্বাধীন হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, তা লাস্ট আমরা দেখব যে ভারতের জাতীয় আন্দোলনে রাজনৈতিক কারণগুলি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে একত্রিত হয়েছিল, এছাড়া জাতীয়তাবাদের উত্থান হয়েছিল, বিভিন্ন গণ আন্দোলনের বিস্তার হয়েছিল, এছাড়াও বিভিন্ন যে দলগুলি ছিল, বিভিন্ন দলের ভূমিকা, এই সমস্ত কিছু মিলে কিন্তু ভারতবর্ষকে একটা নতুন ভারত সংগঠনের ভিত্তি স্থাপন করতে সাহায্য কিন্তু করেছিল, ঠিক আছে। তো এটা ছিল তোমাদের আজকের ক্লাসটা। আমি আশা করব তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। আর দেখো এখানে দুটো নাম্বার আছে, দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার, তোমরা যে কোনো একটা নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.